হ্যালো বন্ধুরা, বৈশাখী পিকু পেজে তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল যাতে তোমাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। বৈশাখী পিকু পেজে যারা নতুন চ্যানেলটিকে দেখছো অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, পাশে থেকো। লাইভ আছে তোমরা দেখো, ও বড় ভিডিও আছে তোমরা দেখো, ছোট ভিডিও আছে তোমরা দেখো, শর্ট ভিডিও সব কিছু তোমরা দেখে লাইক করো, কমেন্ট করো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমি এতখানি এগিয়ে, আগামীকাল যাতে আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো অতি অবশ্যই। বন্ধুরা সবাই ভালো থেকো।
সিস্টেম করা আছে।
হ্যালো বন্ধুরা, বৈশাখী পিকু পেজে তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। তো দেখো চর্বি, আলু দিয়ে চর্বি মাখনা করেছি। তো দেখো কি সুন্দর সুন্দর চর্বি আর আলু। দিয়ে চর্বি মাখনা। তো তোমরা ঘরে পেঁয়াজ আলু ঘষে এটা কি করেছি। সাদা সাদা চর্বি।
ওখানে আরেক জিনিস, লোকে হাসাহাসি করবে।
দেখ, আগে তাপসকে তুলে নি, তারপরে তুই ইয়েটা চামচ নিয়ে তো মাছটা দেখ তাপস।
এর মধ্যে আবার কি?
চিকেন কষা রেডি।